ইনানী পৌঁছাতে পৌঁছাতে দেখেন একদম সূর্য প্রায় ঢলে যাওয়ার পথে। তো আমরা যেতে যেতে অনেক লেট করে ফেলেছি, কি আর করা, ওই পাশে দেখতে দেখতে অনেকটাই লেট হয়ে যায়। কিন্তু খুবই ভালো লাগছিল এই দৃশ্যটা। আসলে সূর্য ডুবাটা এভাবে দেখতে পারবো এটা কখনো ভাবতেও পারিনি। এত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। সময় স্বল্পতার অভাবে কিন্তু আমরা সব সময় ঘুরতে যেতে পারি না, কিন্তু তারপরেও আমাদের কিছু টাইম ফিক্স করে রাখা উচিত যে এই টাইমটা আমরা ঘুরবো, এই টাইমটা আমরা বেড়াবো, কারণ সব সময় এই সময়গুলো পাওয়া যাবে না। আর চাইলেও যখন অনেক টাকা হবে তখন কিন্তু ওই মজাটা আর থাকবে না যেটা আপনার এখন ফিল করি। তো দেখেন সমুদ্রের পাশে সূর্যটা কত সুন্দর লাগতেছে, একদম লাল হয়ে আছে, অন্যরকম যেন এক সৌন্দর্য। দেখতে দেখতে আমরাও চলে আসলাম ইনানিতে। আর ইনানিতে এসেই দেখলাম একদম সূর্য ডুবে ডুবে যাবে ভাব। তো কি আর করা, আমরা নেমে পড়লাম। এভাবেই আমাদেরকে আসলে দেখে যেতে হবে, ওইভাবে অনেক সময় নিয়ে ইনানি দেখার মতো তেমন কিছু নাইও, আর আমরা ওভাবে দেখার সময়ও পাবো না। সমুদ্রের পাড়ে সূর্যাস্তটা দেখার ইচ্ছা সবারই থাকে। তো এই যে ঝটপট করে নেমে কিন্তু আমরা সূর্যাস্ত দেখার জন্য এই পাশটাতে চলে আসতেছি। আর সময় যেহেতু একেবারেই কম, সূর্য দেখেন একদম ডুবে যাবে। তো এর মাঝখান থেকেই আমরা আসলে তাড়াহুড়া করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে অন্ততপক্ষে কাছ থেকে সূর্য ডোবাটা দেখতে পারবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রেকর্ড করছিলাম সূর্যটা কত সুন্দরভাবে ডুবে যাচ্ছে, আমি পুরোটাই রেকর্ড করে রেখেছি। চোখের সামনে একদম সূর্যটা ডুবে গেল। সকালবেলা এই জায়গাগুলোতে একদম পুরোটা পানিতে ভরপুর থাকে, আর এই যে সন্ধ্যা হওয়ার সাথে সাথে পুরো পানিটাই নিচের দিকে নেমে যায়। কি এক অদ্ভুত না! আসলে অনেক সুন্দর লাগতেছিল এই জায়গাটা। সামনে যে পাথরগুলো ছিল সেগুলোও কিন্তু পুরোটা পানির মধ্যে ডুবে থাকে। আমরা আস্তে আস্তে করে সামনের দিকে যাচ্ছিলাম দেখার জন্য। যতই বলুক না কেন এত কাছে যেও না, পানির নিচে নেমো না, দূর একটু দূর থেকে দেখো, কিন্তু কার মন ভরে বলেন তো দূর থেকে সমুদ্র দেখে? যতই বলুক তারপরেও তো কাছে যাই আমরা। আপনার ভাইয়া তো মোটেও পানিতে নামতে দিতে রাজি না, একটু সাইডে দাঁড়ায় আছি তাই বকাবকি শুরু করে দিয়েছে, সন্ধ্যার সময় কেন পানির দিকে গেছো, কেন নামতেছো, কেন পানি নাড়তেছো, ফেরত আসো। সে কতগুলো বকা খাওয়ার পরেও কিছুক্ষণ দাঁড়ায় থাকে, আবার চলে আসছি। কি করব, সে মোটেও দাঁড়াতে দিবে না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল এই জায়গাটা। আর এত সুন্দর একটা পরিবেশ, সবাই যেন একদম স্থবির হয়ে গেছে এই জায়গাটাতে এসে, খুব ভালো লাগছিল।
একদম শান্ত একটা পরিবেশ, যেন কোনো কোলাহল নাই, কোনো ঝামেলা নাই, কোনো বিরক্তি নাই, কিছু নাই। এই যে ফিরে আসলাম, সে আর দাঁড়াতেই দিবে না কোনোভাবে। চলে আসলাম আমরা এখানে। আর এই পাশে এসে দেখেন দূর থেকে কত সুন্দর লাগতেছে। যদি কিছুক্ষণ বসে থাকতে পারতাম তাহলে কিন্তু ভালো লাগতো আরও।
আচ্ছা, এখানে না প্যাশন ফ্রুট পাওয়া যায় একটা।
তো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই ঝালমুড়ি খাবো।
ওই দোকানে তো ছিল আশি টাকা করে চাইলো একটা।
আর অতিরিক্ত হাঁটার কারণে, খেলাধুলা করার কারণে বাচ্চারা কিন্তু অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছে। তো এখানে পানি খেয়ে আমরা দাঁড়িয়েছিলাম সবাই মিলে।
আর তো ভিজাই নাই।
বিচের মধ্যে সব বাচ্চারা খেলাধুলা করার কারণে অনেক টায়ার্ড। এখন আমরা চলে আসলাম এই যে ডাবের এই জায়গাটাতে। আগে কিন্তু ইনানির ডাবগুলো বেশ বড় বড় হতো, অনেক পানি থাকতো, খেতেও ভালো
ওই
শেষ।
লাগতো।
দেখছো?
এখন আর সেটা নাই।
না না, ভালো করে দেখো।
খাও না না।
ডাব খেয়ে আমরা চলে আসলাম রুমে। তো এই যে রাতের ভিউ আমাদের রুম থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।